ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় আবাসিক এলাকা দক্ষিণ বনশ্রী, যেখান থেকে ঢাকা শহরের যে কোনো গুরুত্বপূর্ণ এলাকায় অতি সহজে এবং অতি দ্রুত আপনি যেতে পারবেন। মতিঝিল কিংবা গুলশান, যেখানেই যেতে চান মাত্র 25 মিনিট সময় লাগবে। এই দক্ষিণ বনশ্রীর বি ব্লকে G+9 একটি ভবনের ৮ তলাতে ১৫০০ স্কোয়ার ফিটের একটি কর্নার রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে, তাও আবার রেজিস্ট্রেশন চার্জ সম্পূর্ণ ফ্রিতে। এই ফ্ল্যাটে আপনি পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, drawing room, dining room, kitchen এবং একটি পারকিং। এছাড়াও এই ভবনে আপনি পাচ্ছেন কনভেনশন হল এবং একটি মসজিদ। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন লবিতে রয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে 3টি লিফট দেয়া আছে, 2টি প্যাসেঞ্জার লিফট, একটি কার্গো লিফট। এবং এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের লবি। আপনার ফ্ল্যাটের সামনে একটি পার্সোনাল একটি লবি পাচ্ছেন এটা। আর এটা হচ্ছে কর্নার ফ্ল্যাট, ১৫০০ স্কোয়ার ফিটের। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা লিভিং স্পেস। মোটামুটি খোলামেলা একটি লিভিং স্পেস পাচ্ছেন এবং সোজা সামনে পাচ্ছেন একটি ডাইনিং স্পেস এবং বাম পাশে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং সোজা সামনে একটি বেডরুম, কিচেন এবং আরো দুটি মাস্টার বেডরুম রয়েছে। তো প্রিয় দর্শক, আপনার এই ১৫০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটিতে পাচ্ছেন 3টি বেডরুম, 3টি বাথরুম, 2টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পারকিং রয়েছে। দেখতে পাচ্ছেন ড্রয়িং রুমটা কত বড় আছে। এটা হচ্ছে একটি গেস্ট বেডরুম দেখাচ্ছি, ১ নম্বর বেডরুম যেটা। এই বেডরুমে আপনি দুটি জানালা পাচ্ছেন এবং রুমটা বেশ বড় সড়ো আছে এবং এই পার্শ্ববর্তী ফ্ল্যাটের সাথে এই ফ্ল্যাটের একটি বড় ভয়েড রয়েছে, মানে একটি গ্যাপ রয়েছে। তো প্রিয় দর্শক, দক্ষিণ বনশ্রীতে বি ব্লকে G+9 এই ভবনের ৮ তলাতে এই ১৫০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এবং আপনারা জানেন দক্ষিণ বনশ্রী থেকে আপনি গুলশান বা মতিঝিল যেখানেই যান খুব সহজেই এবং খুব দ্রুতই আপনি যেতে পারবেন। খুব চমৎকার একটি লোকেশন। প্রিয় দর্শক, আমি এখন কিচেনটা দেখাবো এবং এই ফ্ল্যাটের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে কিচেন। কিচেনটা অনেক বড় সাইজের এবং কিচেনে গ্রানাইটের টপ লাগানো আছে। সম্পূর্ণ ফ্ল্যাটটা একদম আলো বাতাসে ভরপুর এবং কর্নার ফ্ল্যাট হওয়াতে এখানে আলো এবং বাতাস দুটোই আপনি সমান ২৪ ঘন্টায় পাবেন।
সন্ধ্যা পর্যন্ত কোনো লাইট জ্বালাতে হবে না। যে এখানে দেখছেন ফ্রিজের জায়গাটা। এবং আমি এখন একটি মাস্টার বেডরুম দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, মানে সেকেন্ড বেডরুমটা। এটা এন্ট্রেন্স থেকে ঢুকেই সোজা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা, এবং এই বেডরুমের সাথে আপনি পাচ্ছেন এই অ্যাটাচ ওয়াশরুম এবং একটি বারান্দা এবং একটি জানালাও পাচ্ছেন। একদম খোলামেলা সুপার একটি বেডরুম। এবং এটা এই ফ্ল্যাটটি এই ভবনের ফ্রন্ট সাইডে অবস্থিত। এবং আরেকটু বলে দিই, এই ভবনে আপনি বাড়তি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে খুব বড় সাইজের একটি কনভেনশন হল পাচ্ছেন। তো পার্সোনাল কোনো অনুষ্ঠান করার জন্য আপনার কোনো কমিউনিটি হল ভাড়া করতে হবে না, কারণ এখানে একটি বড় কনভেনশন হল রয়েছে এবং একটি মসজিদ রয়েছে এবং এই ভবনের নিজস্ব পানির পাম্প রয়েছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা এত বড় যে আপনি চাইলে বাথটাব সেট করতে পারবেন এই বাথরুমে। এখনো ফিটিংস লাগানো হয়নি, বাট আপনার পছন্দ মতো আপনারা লাগাতে পারবেন, সেই সুযোগ রাখা হয়েছে, এজন্য এগুলো লাগানো হয়নি। আর ফ্লোরে যে টাইলসগুলো দেখছেন, এগুলো দেখছেন সবগুলো 24-24 চায়না মিরর পলিশ টাইলস। এই যে স্পেসটা দেখছেন টাইলস করা, এখানে বেসিন লাগানো হবে একটা। এখন আমি 3 নম্বর বেডরুমটা দেখাচ্ছি, এটাও ফ্রন্ট সাইডে বেডরুমটা, এবং এই বেডরুমে আপনি পাচ্ছেন একটি বারান্দা, একটি বাথরুম। তো প্রিয় দর্শক, ঢাকা শহর অত্যন্ত জনপ্রিয় একটি আবাসিক এলাকা হচ্ছে এই দক্ষিণ বনশ্রী। কারণ এই দক্ষিণ বনশ্রী থেকে ঢাকা শহরের যে কোনো গুরুত্বপূর্ণ স্থানে আপনি অতি সহজে এবং দ্রুত আপনি যেতে পারবেন। এবং এই দক্ষিণ বনশ্রী বি ব্লকে G+9 এই ভবনের 8 তলাতে কর্নার এই রেডি ফ্ল্যাটটি সেল করা হবে। খুবই রিজনেবল প্রাইসে সেল করা হবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্যাকেজ মূল্য এই যে পার্কিং সহ এই 1500 স্কোয়ার ফিটের এই নতুন রেডি ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন 1,10,00,000 টাকায়, পার্কিং সহ 1,10,00,000 টাকায়। এবং আরেকটি সারপ্রাইজ আমি দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা এই ফ্ল্যাটটি নেবেন তাদের রেজিস্ট্রেশন চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনাদের রেজিস্ট্রেশন চার্জটা সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে, মানে এই মালিক নিজেই এই রেজিস্ট্রেশন চার্জটা বহন করে দেবে। আর অবশ্যই ক্যাশ বায়ার যোগাযোগ করবেন, যারা নগদে কিনতে যাচ্ছেন, ব্যাংক লোন ছাড়া কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন, কারণ এটা ল্যান্ড শেয়ারিং এর বিল্ডিং, সো আপনি রেজিস্ট্রেশন চার্জটা আপনার লাগবে না, এটা মালিক বহন করবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।